প্রতিদিন সকালে বাচ্চাদের কী টিফিন দেবো এটা ভাবতে ভাবতেই অনেক মায়েদেরই ঘুম উধাও হয়ে যায়। আজকালকার বাচ্চারা তো আবার এক টিফিন রোজ রোজ নিতেও পছন্দ করে না, আর দিলেও না খেয়ে টিফিন বাড়ি নিয়ে চলে আসে। আর রোজ রোজ তো বাচ্চাদের টিফিনে বার্গার, পিৎজা এসব দেওয়াটা ঠিক না। তাই আজকে ভাবলাম কেননা পুরোনো দিনে ফিরে যাওয়া যাক। আমরা ছোটবেলায় যেসব টিফিন নিয়ে যেতাম সেগুলোকেই যদি একটু রেনোভেশন করে দেওয়া যায় তাহলে বাচ্চারা খেয়েও নেবে, আর বাচ্চাদের স্বাস্থ্য নিয়েও এত টেনশন করতে হবে না মায়েদের। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। আজকে আপনাদের আমার ছোটবেলার দু ধরনের টিফিনের রেসিপি বানিয়ে দেখাচ্ছি। প্রথম রেসিপিটা বানানোর জন্য এখানে কিছুটা পেঁয়াজকলি বা পেঁয়াজ পাতা নিয়ে এরকম সুন্দর সুন্দর শেপ করে কেটে নেব। খুব বেশি মোটা করে কাটবো না, আবার খুব পাতলা করেও কাটবো না, তাহলে ভাজার সময় ভাজাটা ভালো হবে। আরে কাটতে কাটতে তো আপনাদের বলাই হয়নি যে আমি আজকে কি বানাচ্ছি। আজকে বানাবো খুব কম উপকরণ এবং চটজলদি একটা আলু পেঁয়াজ কলির ভাজা আর একটা চৌকো আলুর বাটার ফ্রাই। আলু পেঁয়াজ কলির ভাজার আলুটা এরকম লম্বা লম্বা করে কাটবো। এখানেও আলুটা খুব বেশি মোটা আবার খুব সরু করবেন না, মিডিয়াম সাইজ রাখার চেষ্টা করবেন। কাটা শেষ। এবার চলুন আলুগুলোকে একটু জলে ভিজিয়ে রাখি, নয়তো আবার কালো হয়ে যাবে। এবার দ্বিতীয় কাটাকাটিতে চলে আসি। এই রেসিপিটা কিন্তু আমি যখন টিফিন নিয়ে যেতাম স্কুলে সেই সময় খুব পপুলার ছিল। টিফিন বক্স খুললেই কাড়াকাড়ি শুরু হয়ে যেত। আর আজকালকার বাচ্চারা তো আলু খেতে পছন্দই করে, বিশেষ করে লুচি বা পরোটার সাথে। আলুগুলোকে এরকমই ছোট ছোট চৌকো টুকরো করে কেটে নেব। ব্যাস, এই রান্নারও কাটাকাটি শেষ। দেখলেন তো কত চটজলদি কাটা শেষ হয়ে গেল। এই আলুগুলোকে এবার জলের মধ্যে ভিজিয়ে রাখবো। কড়াইতে তেল গরম করে পরিমাণ মতো সাদা তেল দিয়ে একটু লবণ দিয়ে দেবো। এবার লম্বা করে কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। আলুগুলোকে 80% মতো নরম হয়ে যাওয়া পর্যন্ত ভাজতে হবে। এবার আলুগুলোকে একটু সরিয়ে নিয়ে মাঝখানে গরম তেলের মধ্যে কিছুটা পরিমাণে রসুন কুচি দিয়ে দেবো। রসুন কুচিটা তেলের মধ্যে খুব ভালো করে একটু ভেজে নিয়ে আলুর সাথে ভালো করে মিশিয়ে ভাজতে থাকবো। আলু কিছুটা নরম হয়ে এলে কেটে রাখা পেঁয়াজকলি বা পেঁয়াজ পাতাগুলো দিয়ে দেবো। পেঁয়াজকলি খুব নরম বলে খুব কম সময় ভাজা হয়ে যায়, তাই আলুটা 80% মতো ভাজা হয়ে গেলে পেঁয়াজকলিগুলো দিলে পেঁয়াজকলিগুলো দেখতে এবং খেতেও ভালো লাগে।
এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে ভাজতে থাকবো। আমি এখানে আর কোনো মশলা দেব না। আপনার বাচ্চা যদি চাট মশলা বা পেরি পেরি মশলা খেতে ভালোবাসে তাহলে ওপর থেকে অল্প ছড়িয়ে দেবেন। আলু পেঁয়াজ কলির ভাজা তৈরি। এবার গরম গরম রুটির সাথে টিফিন বক্সে সাজিয়ে দিন। আর যেটা বললাম, ওপর থেকে একটু চাট মশলা বা পেরি পেরি মশলা ছড়িয়ে দিন, আপনার বাচ্চা টিফিন বক্স খালি করে আসবেই। আর যদি মনে করেন আপনার বাচ্চা পেঁয়াজ কলিটা খুব একটা পছন্দ করছে না, তাহলে এই রেসিপিটা ট্রাই করুন, এটা ডেফিনেটলি খেয়ে নেবে। প্রথমে একটা পাত্রে জল গরম করে সামান্য নুন দিয়ে আলুগুলোকে হালকা সেদ্ধ করে নেব। এবার কড়াইতে অল্প তেল দিয়ে পরিমাণ মতো বাটার দিয়ে দিচ্ছি। বাটার গলে গেলে সেদ্ধ করে রাখা আলুগুলো পুরোটাই দিয়ে দেবো। এই রান্নাটা পুরোটাই বাটারে করলে এর আসল টেস্ট আসবে। আপনারা চাইলে আমি যেটুকুনি তেল দিয়েছি সেটুকুনিও নাও দিতে পারেন। এখানে একটু তেল দিয়ে দিয়েছি যাতে বাটারটা পুড়ে না যায়। আপনার বাচ্চা যদি পেঁয়াজ কলি পছন্দ নাও করে, এই রেসিপিটা ডেফিনেটলি ট্রাই করুন, এটা খুব ভালো খাবে। এবার সামান্য লবণ আর গোলমরিচ দিয়ে খুব ভালো করে ভাজতে হবে। এর মধ্যে একটুও জল দেব না। আলুগুলোর রং হালকা চেঞ্জ হয়ে গেলেই নামিয়ে নেব। আলুর বাটার ফ্রাই একদম তৈরি। এবার গরম গরম পরোটা বা লুচির সাথে টিফিনে পরিবেশন করুন। আমি গ্যারেন্টি দিয়ে বলছি, আপনার বাচ্চা ডেফিনেটলি টিফিন শেষ করে ফিরবে। আর যদি ইচ্ছা হয় পরোটার মধ্যে একটু বাটার লাগিয়ে দিতে পারেন, তাহলে আরও ভালো লাগবে। এই টিফিনের রেসিপিগুলো কিন্তু খুবই সিম্পল বাট খুব টেস্টি, একবার ট্রাই করে দেখতেই পারেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এরকম আরও রেসিপি আপনাদের জন্য নিয়ে আসতে পারি।